সপ্তাহে কোন দিন 4 রাকাত নফল নামাজ পড়লে সমুদ্রের ফেনা সমান গুনাহ মাফ হয়ে যাবে? এমন কিছু নফল নামাজ আছে যা পড়লে উভয় জাহানে ব্যাপক কল্যাণ অর্জন করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের নফল নামাজ অন্য মাসের ফরজের সমতুল্য। সপ্তাহের 7 দিনেও ইচ্ছে হলে আমরা বিভিন্ন ধরনের নফল নামাজ আদায় করতে পারি। শনিবারের নফল নামাজ হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, শনিবার রাতে 4 রাকাত নফল নামাজ রয়েছে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শনিবার দিন 4 রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য ৭০,০০০ ফেরেশতা পাঠাবেন, যারা কিয়ামত পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকবে এবং কিরামান কাতিবিন তার জন্য শহীদের সওয়াব লিখতে থাকবে। সমুদ্রের ফেনা ও আকাশের তারকা সমান তার গুনাহ থাকলেও তা মাফ করে দেয়া হবে।